নিজে ওকে নিয়ে পীড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসন গুলো পড়ে রয়েছে সেগুলো মজা বাসা করবে কে হ্যাঁ কথা ঝিঝা করে আছে যাচ্ছি না চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পীড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে শোনার ভাই মিথ্যা আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ উম মা বাবা কে কে বসে আছো মেলি সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা বাবা শিখে না আমি দেবো শিখে না আমারও শোন এক আমি না মুখখানা তো বেশ দেখো ওর বাবার হাটটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন না দেখেছেন আমার বিয়ের হাটটা এখনো কেমন চাপ করছে এটা তো মনে হচ্ছে

শোনি বেলা ভালো করে আমি এসে সুতরা ঘেঁটে দেখবো কিন্তু যেন শরীরে দেখো না শাড়িটা দেখে যাবো দেখে যাবে মানে শুনে না এটা পরে ওর বন্ধুর বৌ যাবে যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ দেখে নিয়ে শাড়ি ধরে তাড়াতাড়ি করছি কেন কিছু পাগো না আসতে আমি বলছি শাড়িটা ছাড়ো

বিশের জমিদারি নিয়ে রেখে দিয়েছেন ছোট শাড়িটা দিয়ে দে না আমার মামা খুব গরিব বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ি যিনি গুরুজন তার পায়ে দিয়ে প্রণাম করো এ কি করলে মা থাকতে আমাকে ছোটবেলায় মাকে হারিয়েছি কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম

রংটোর বাবাতে যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুর জি কি টাকা নেই রে বাবা সেই ওনাকে বলে গিয়ে যাই তুমি কোথায় যাচ্ছো তোলো ঝাট ছেড়ে পেছু ছেড়ে দিলে কিন্তু রনটুর বা যেতে দেবো না todo no?